মেলার প্রস্তুতি চালু হলে এই যে বাঁশ দিয়ে ইয়ে করে, গোটা ফাঁকা মাঠটা জুড়ে মেলা হয় আমাদের এখানে। এটা মায়ের মন্দির। Hey guys, welcome to my channel. আজ আমরা এসেছি পাত্রসায়রে শ্রী শ্রী বসন্তচণ্ডী মাতা মায়ের মন্দির। আমরা আমাদের এই বাড়ি এখান এই মন্দিরটা থেকে 2-3 কিলোমিটার হবে, 3 কিলোমিটার। তো আমরা যখন ক্লাস 5 থেকে 10 পর্যন্ত যতবার ফাইনাল এক্সাম হতো, আমরা সাইকেল নিয়ে ওখান থেকে এখানে আসতাম এই মন্দিরটাই পুজো দিতে। তো চলো এখন এই মন্দিরটাই ভালোভাবে দেখো আর মাকে দেখো, একটু মায়ের দর্শনটা করাচ্ছি তোমাদেরকে। আমার সাথে সদার খুব টেনশন, সদার সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সদাও আসবে এখানে পুজো দিতে। চলো এখন মন্দিরটা দেখাই। তো এটা হচ্ছে মন্দির, মন্দিরের এই পতাকাটা উড়ছে দেখো কেমনভাবে, দারুণ লাগছে। চলো মন্দিরে এখন যাওয়া যাক। এই দিকটা হচ্ছে প্রবেশ পথ, এই দিকটা থেকে আসতে হয়। অনেক দিকে রাস্তা আছে, তো ওই দিক দিয়ে আমরা এলাম। একটা মন্দির করা হয়েছে, এটা হচ্ছে, এই মন্দিরটা হচ্ছে যিনি প্রথম এই মাকে পূজা করতেন তার মূর্তি করা আছে এখানে। নামটাও লেখা আছে কিন্তু না, উদয়, যাই হোক নামটা বোঝা যাচ্ছে না। এটা তার মন্দির, এইটা হচ্ছে মন্দির, এটা মায়ের মন্দির। এখন চাবি দেওয়া আছে, এখন এটা চাবি দেওয়া আছে। আর এখানটাতে এই আর কিছুদিনের মধ্যে এখানে একটা মেলা হয় ফেব্রুয়ারি মাসে, আমরা যাকে বলি দিঘির পাড়ের মেলা। তো এখানে দিঘির পাড়ের মেলা বলে একটা মেলা হয়, তার জন্য এই সাইডগুলো অনেক ছবি করে। তোমাদেরকে একটু একটু পরে যে দেখাবো। এখন তৈরি হচ্ছে মেলা, আর কিছুদিনের মধ্যে মেলা। আর এইখানে হচ্ছে হরিনামটা হয়। আর এইখানে একটি কাকা বসে তো প্রসাদ আরে নিয়ে, আমরা পুজো দিতে এলে এই কাকাটার কাছে নি, কাকাটাও এখন নেই, কেউ এখন নেই। এখন দুপুরবেলায় আমরা এসেছি ভিডিও করার জন্য, সকালে টাইম হচ্ছে না, দোকান টোকান নিয়ে অনেক দিন ধরে আসবো আসবো করছি। প্রত্যেকবার যখনই এইদিকে কোথাও যায় এই মন্দিরটার আমরা ভিডিও দিই। তো মা আজকে ডেকেছে আমাদেরকে, চলো সেটাই এখন দেখো, মাকে দেখো দেখতে, মাকে তোমরা এখন দেখো ভালোভাবে।
এখানে বলি হয়, তাই না? এটা দেখো, এটা একটা ছবি আর এই একটা মন্দির, এটা বাবা ভৈরব মন্দির, বাবা ভৈরব মন্দির এটা।
দুর্গা প্রত্যেক বছর দুর্গা
আর এই যে মেলার প্রস্তুতি চালু হলে এই যে বাঁশ দিয়ে ইয়ে করে, কি জানি কেন কেন এরকম করে কেন সদা
আমি জানি না, প্রত্যেক জায়গাতেই মেলা বা রাসমেলা
প্রত্যেক বছরই মানে মেলার টাইম ডেট ঠিক হয়ে গেলে বাঁশটা দেয় এরকম ভাবে এখানটায়।
তোমরা যদি জানো কমেন্টে জানাও।
তোমরা যদি জানো এটা কি জন্য করে তাহলে কমেন্টে বলো। আর এই যে ছবি দেখো এখানে, এটা প্রতি বছর এই দুর্গা ঠাকুরই করে এখানটায় ছবি, প্রতি বছর এখানটায় দুর্গা ঠাকুরই করে। আর এই মন্দিরটার পিছনে একটা পুকুর আছে দেখো, এই পুকুরটা এখন জল কম আছে, এটা ভর্তি জল হয়ে যায় তখন। আর এই মেলার সময় এখানে খিচুড়িও খাওয়ানো হয়। তাহলে আরো আছে দেখাচ্ছি, চলো এসো। মন্দিরটা দেখো, ভালো করে দেখে নাও মন্দিরটা, তারপরে একটু পরে ড্রোন শট দিয়ে দেখাবো। এই গোটা এরিয়াটা জুড়ে, এই গোটা ফাঁকা মাঠটা জুড়ে ওই যে খেলা হচ্ছে, গোটা ফাঁকা মাঠটা জুড়ে মেলা হয় আমাদের এখানে।
দোকান।
এত দোকান বসে, মেলার সময় তো ভিডিও আসবে, চিন্তা নিও না তোমরা, চিন্তা করো না, সব ভিডিও আসবে পরপর। এখন আমরা ছবিগুলো দেখাবো কি কি ছবি হয়েছে দেখো, মানে এখন তৈরি হচ্ছে আর কি, এখনো পুরো কমপ্লিট হয়নি। তো ওই ছবিগুলো এখন দেখো কি কি হচ্ছে না হচ্ছে। প্রতি বছর নতুন নতুন ছবি করে নাকি দাদা?
ইয়েস, এখন ফুল গাছ লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, মেলার সময়তে আরও মানে প্রচুর ফুল হবে, এগুলো এখনই কড়ি চলে এসেছে।
এইসব ছবি তৈরি হচ্ছে,
এটা যা হোক হচ্ছে একটা রাখা আছে।
যা হোক কিছু হচ্ছে। প্রত্যেকটা অনেক ছবি, অনেক। এই যে রাক্ষস করেছে একটা, দেখো ফুল ফুটে গেছে এখনই।
গোপীসোনা উপরে তুলে
এত জানলো সতা।
এটা পৃথিবী এক হাতে ধরে আছে। হ্যাঁ,
দেখো কত রকমের ছবি হয়, দেখো অনেক রকমের।
এটা শিবটাকে মানে
প্রণাম করছে।
হনুমান। এটা সেই ইয়েটা করছে, সেই ইয়েটা বার করবে হাতটা ঘষলি।
ও জিন, জিন বার করছে, জিন।
দিয়ে মাছটা খেয়ে নিচ্ছে একটা মানুষকে।
এই হচ্ছে ছবি, এত ছবি হয়েছে দেখো। আর এই গোটা এরিয়াটায় মেলা হয়, আর এই মেলাটাকে বলা হয় দান্না দিঘির পাড়ের মেলা। তোমরাও চলে আসবে পাত্র শহরে।
কেঁদুলি মেলা, কেঁদুলি মেলা,
হ্যাঁ, কেন্দুলি মেলা, হ্যাঁ সরি, সদা জানি কি মেলা।
কেঁদুলি মেলা।
এই মেলাটাকে বলা হয় দান্নার কেন্দুলি মেলা। জানি না, আমি দিঘির পাড় ছোট থেকে বলে বলে আসছি তাই জানি। আমরা ছোটবেলায় গরুর গাড়ি করে আসতাম মেলা দেখতে, আমাদের তখন একটা গরুর গাড়ি ছিল, এখন আর নেই। এই হচ্ছে মন্দির, মন্দিরে একটা ড্রোন শট নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। ততক্ষণ তোমরা ড্রোন শট এনজয় করো। তো তোমরা কেমন ড্রোন শ্যুটটা দেখলে বলো। যাই হোক চলো। আর এই মায়ের মন্দিরটার সামনে একটা দিঘি আছে বড়, সেই 1-1.5 কিলোমিটার হবে।
1-1.5 কিলোমিটার হবে।
ওই দিঘিটা একবার দেখাবো, দিয়ে বাড়ি চলে যাবো, ঠিক আছে? দেখো তোমাদেরকে দিঘিটার কাছে নিয়ে যাচ্ছি। দিঘিটা দেখো, দিঘিটা অনেক বড়, শেষ হবে না দিঘিটা। এখান দিয়ে শুরু অনেকটা। এই হচ্ছে মন্দির, এই হচ্ছে দিঘি, মন্দিরের সামনে দিঘি। তো এই হচ্ছে আমরা।
আর এই হচ্ছে আমরা।
চলো ভিডিও আজ পর্যন্ত এইটুকুই। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ফেসবুকে যারা দেখছো ফলো করে দিও, ইউটিউবে যারা দেখছো সাবস্ক্রাইব করে দিও। আবার দেখো পরের কোন ভিডিওতে। Tata, good night. এখন থেকে মেলার গেট তৈরি হয়ে গেছে, দেখো, এই দেখো, এটা হচ্ছে দান্না দিঘির পাড়ের কেন্দুলি মেলা গেট।